হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ শুভ Viswakarma pujo. Nithin সোনা Viswakarma ঠাকুর দেখার পর ঢাকের দিকে চোখ দিয়েছে। সে ঢাক দেখছে আর দেখেই যাচ্ছে।
নমো করে নাও সোনা, ঢাক দেখছো? ডুডুম ডুডুম করে বাজাবে তো।
অনেক ভাবনা চিন্তা করে দেখলো এবার একটু বসা যাক। এই দেখো বসে একটু নমো করে নিল।
আবার করো।
ঠাকুরের ফলগুলো দেখতে পেয়েছে। এই দেখো ট্রেনের আওয়াজ পেয়ে একটু দেখে নিল স্টেশনের দিকে। এবার চলে এসেছি আমরা দ্বিতীয় প্যান্ডেলে। প্রথমে নিজেই যাচ্ছিল, তারপরে দেখো বাবার হাত ধরেছে। গুটি গুটি পায়ে নিথিন সোনা চললো ঠাকুর দেখতে। টুপি পরেছে, খুব সুন্দর টুপি। আবার চোখ পড়েছে ঢাকের দিকে। এবার আর সময় নষ্ট না করেই বাজানো শুরু করে দিল। এইবারে দুর্গাপুজোয় তোমাদের কারোর ছোট্ট ঢাকি লাগলে অবশ্যই জানিও। নিথিন সোনা রেডি একদম। ঢাকের সাজ দেখছে, ওটা ওর খুব ভালো লেগেছে। ঢাক বাজানোর মজাই আলাদা, তাই নিথিন সোনা ঢাক ছেড়ে আর আসতেই চাইছে না।
এবার আমরা চলে এসেছি অন্য প্যান্ডেলে, কিন্তু নিথিনের ঢাক বাজানো রেশ এখনও থেকে গেছে। দেখো ঢাক না পেয়ে নিজের পেটটা একটু বাজিয়ে নিচ্ছে, চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কোথায় কি আছে। গুটি গুটি পায়ে নিথিন সোনা চলল ঠাকুরের কাছে। দেখো ঢাকের কাছে এসে ঢাক বাজানোর স্পিড আরও বেড়ে গেল। প্যান্ডেলের চেয়ারে বসে একটু দুষ্টুমি করছিল, এমন সময় কারেন্ট অফ হয়ে গেল। তো নিতিনের এক্সপ্রেশনটা একটু দেখো তোমরা। Thank you আমাদের পাশে এভাবে তোমাদের থাকার জন্য।